সমস্ত যে পোড়া দাগ ক্ষত চিহ্নকে সারিয়ে ফেলার জন্য উনি সময় দিয়েছেন মন্দির বা বাড়িকে রিপেয়ারিং করার জন্য তার অফিসাররা আগের থেকে দৌড়েছেন মুখ্যমন্ত্রী যাওয়ার সময় যেন কোনো ক্ষত চিহ্ন দাঙ্গার না দেখা যায় সেই সমস্ত গাড়ি পুড়ছে রাস্তায় শেষ সরিয়ে ফেলা হয়েছে তো ধামাচাপা দিয়ে উনি গিয়ে দেখাবেন দেখুন কিছুই হয়নি যেমন যেটা উনি বলেন ভুল রিপোর্ট দেওয়া হয়েছে তার পার্টি লোকেরা বলছেন তাতে কিন্তু মানুষের মনের ক্ষত দূর হবে না উনি যদি যেতেন দু একদিনের মধ্যে আমরা যেমন গেছিলাম তাহলে ওখানকার লোক ওনাকে বিশ্বাস করতে পারতো কিন্তু সেই বিশ্বাস আর ওনার উপরে লোকে করে না কারণ মুর্শিদাবাদের লোক একবার নয় বারবার বার প্রতারিত হচ্ছে অত্যাচারিত হচ্ছে সে সিএ আইন হওয়ার পরে হোক নূপুর শর্মার ঘটনার পরে হোক বা এই ওয়াকফকে নিয়ে হোক সুযোগ পেলে ওখানে হিন্দুদেরকে আর লুটপাট করা হচ্ছে বাড়ি ছাড়া করা হচ্ছে তো তার দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে মুর্শিদাবাদে অশান্তি নিয়ে কেন্দ্রকে রিপোর্ট রাজ্য পরিস্থিতি আরো খারাপ হলে রাষ্ট্রপতি শাসনের কথা ভাবতে পারেন কেন্দ্র তিনশো ছাপ্পান্ন সে কি রিপোর্ট দিয়েছেন এটা সরকারি ব্যাপার এ নিয়ে আমার কিছু বলার নেই রাজ্যে অবৈধভাবে বসবাসকারী পাক নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠাতে হবে এই দাবিতে আজ জেলা জেলা বিজেপির জেলাশাসক দপ্তর অভিযান অবশ্যই অনেকে অনলাইনে বিয়ে করে ফেলেছে এখানে এসে বাচ্চা দিয়ে চলে যাচ্ছে ওখানে পাকিস্তানি বাড়ানোর চেষ্টা চলছে তাদের আর কি বলে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন আছে সেই মহিলারা এসে বছরের পর্যায়ে এখান থেকেছেন এখানকার যে মহিলারা পাকিস্তানিদের বিয়ে করেছেন এ সমস্ত হিসাব হওয়া উচিত এবং প্রত্যেক আলাদা করা উচিত কোনো পাকিস্তানি রক্ত যেন এখানে না থাকে আর তাই ভারতীয় জনতা পার্টি তো বিরোধ পাকিস্তানি নয় এরপরে বাংলাদেশ থেকে আগত যারা এই ধরনের অনুপ্রবেশকারী দেশ বিরোধী আছে তাদেরকেও এখান থেকে খুঁজে বার পরিবারের উপর বিজেপি কার্যকর্তারা দেখছেন তো তারা যাতে মুখ না খোলে তারা যাতে কিছু না বলে তার জন্য তাদেরকে চাপ দেওয়া হচ্ছে তো এটা আমরা করতে দেবো না তার সঙ্গে আমরা আছি থাকবো চলো ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রাজ্য পুনর্বিবেচনা করলে হবে না যে তথ্যের উপরে আর যা রায় দিয়েছেন সে তথ্য ঠিক নয় ঠিক তথ্য দিতে হবে সেই জন্য খালি রাজ্য সরকার নয় সেই কেসের মধ্যে যারা পার্টি আছেন যারা বঞ্চিত আছেন তাদের যুক্ত করা উচিত তাদের কাছে যে তথ্য আছে সেটাও নেওয়া উচিত এই তথ্যকে পর্যালোচনা করে রায় পুনর্বিবেচনা করা উচিত যাতে যারা সত্যি সত্যি চাকরির পেয়েছেন পরীক্ষা দিয়ে যোগ্য তারা যেন চাকরিতে বহাল হতে পারেন পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে হ্যাঁ ঠিকই শুনছেন আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হবে এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয় যে কোনো ভ্যান রিক্সা পুরোনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয় এখানে চলছে বিশেষ অফার এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল স্কুটি টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার আমাদের ফোন নাম্বার এইট এইট কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা ডলফিন স্কুল অফ হোটেল ম্যানেজমেন্ট হরিণঘাটা নদীয়া সিট বুকিং করতে আজই কল করুন এই নম্বরে